আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বুটিক্স কুইন থেকে। আর এখান থেকে কিন্তু আজকে আপনাদেরকে কারচুপি কাজের নতুন মডেলের যে বুটিক্সের থ্রি পিসগুলো আছে সেগুলো দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে কারচুপি কাজের একটা পার্টি পিস দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা পার্টি স্টাইলেও পড়তে পারেন, অনেক সুন্দর। সম্পূর্ণ কিন্তু কারচুপির আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুব সুন্দরভাবে আপনারা দেখতেই পারছেন। এগুলো একেবারে নতুন ডিজাইনে পাচ্ছেন। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু আপনার ফুল স্লিভের মধ্যে থাকবে। এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে আর কন্ট্রাস্টের একটা সেলোয়ার আছে, দেখেন অনেক সুন্দর।
স্যালোয়ারটা কটন,
আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিসের উপর ভাইয়া?
সম্পূর্ণ ফেরি সিল্কের একটা ওড়না।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, আপনি সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক বড় সাইজে, দেখেন চমৎকার।
এটা দুইটা কালার, মাত্র ষোলোশো পঞ্চাশ।
আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া? ষোলোশো পঞ্চাশ টাকায়।
জি,
গাইস, আপনারা কিন্তু এটা ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই বুটিক্সের থ্রি পিসটা।
আর এই যে আরেকটা থাকছে এই কালার,
এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক সুন্দর। সো আজকের আচ্ছা লাইট আর ডিপের পার্থক্য।
মানে লাইট আর ডিপ।
আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটি অর্ডার করতে পারেন। এই বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু আপনারা লেটেস্ট মডেলে পেয়ে যাচ্ছেন বুটিক্স কুইন থেকে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
প্রত্যেকটা জামা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে।
প্রত্যেকটা জামার সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
জি, এটা রেয়ন কটনের মধ্যে,
আজকে যে কটা বুটিক্সের থ্রি পিস দেখাবো প্রত্যেকটা কিন্তু আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। এটা কিসের মধ্যে?
রেয়ন কটনের মধ্যে
এটা আপনার রেয়ন কটনের মধ্যে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ শেরওয়ানি স্টাইলের কাজটা পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক সুন্দর। ওকে, আর এটা সেলফেও কাজ করা আছে।
এটা সেলফে কাজ করা,
হাতাটা দেখেন খুব সুন্দরভাবে কুচি করা। এটার সাথে কন্ট্রাস্টের একটা প্যান্ট আছে।
যে সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টেড,
ওড়নাটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের পাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, ছয় হাতি ওড়নাগুলো পেয়ে যাবেন। আর এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
দুইটা কালার। এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা,
এটার প্রাইসটা পড়বে ষোলোশো টাকা। এখান থেকে চাইলে কিন্তু এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। সো আমি ভিডিওতে আপনাদের কিন্তু খুচরা প্রাইসটা বলে দিচ্ছি আর কি।
দুইটা কালার।
এটা দুইটা কালার। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আপনারা প্রত্যেকে কিন্তু ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। আজকে অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখাবো বুটিক্সের মধ্যে।
এটা তাঁত কটনের মধ্যে,
এটা আপনার তাঁত কটনের মধ্যে পাচ্ছেন, বুকের নিচে খুব সুন্দরভাবে সুতো আর স্টোনের কাজ করা, আর প্যানেলও কিন্তু স্টোনের কাজটা থাকবে। ওকে, অনেক সুন্দর। আর এটা হাতার মধ্যেও কাজ করা আছে, দেখতেই পারছেন। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে ম্যাচিং। এই যে দেখেন প্যান্টটা একই কাপড়ের। আর একটা ওড়না আছে এটার সাথে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা যাচ্ছে বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে ওড়না,
ওড়নাটা কিন্তু আপনার বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়। এটার প্রাইসটা কত পড়বে?
মাত্র এগারোশো পঞ্চাশ।
আর এটার প্রাইসটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে?
এটা থাকছে সম্পূর্ণ রেয়ন কটনের মধ্যে,
এটা রেয়ন কটনের মধ্যে পাচ্ছেন। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু নেকলেস স্টাইলের কাজ করা, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের, অনেক সুন্দর। হাতার মধ্যে কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা। ওকে, আর এটার সাথে কি আছে ভাইয়া?
গাইস, এখন আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিসের উপর থাকবে ভাইয়া?
এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের তসরের ওড়না।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে তসরের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ।
আর এটার প্রাইসটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। আর ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে খুচরা প্রাইসটা বলে দিচ্ছি, পাইকারি নিলে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
এই ডিজাইনটা খুবই সুন্দর,
এই আরেকটা দেখাচ্ছি, এটা কিসের উপর ভাইয়া?
সম্পূর্ণ র্যাম কটন।
এটা রেয়ন কটনে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের আর সুতোর কাজ করা থাকবে, শেরনি স্টাইলের প্যানেলে কাজ করা। ওকে, আর এটার সাথে একটা সেলর আছে, একটা ওড়না আছে।
এটা সালোয়ার, এটা ওড়না। এটা দুইটা কালার থাকবে। এই কালারটা একটু দেখাই।
আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই কালারটার সাথে আপনারা আফগানি সালোয়ার পাবেন।
এই কালারটার সাথে কিন্তু আপনারা একটা আফগানি সেলর পাবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর এই কালারটাতে সেলফে কাজ করা আছে।
এই কালারটাতে সেলফে কাজ করা আছে। আর একটা এটার সাথে আফগানি সেলর পাবেন।
সালোয়ারটা পাবেন যে আফগানি সালোয়ার
এই যে দেখেন সেলরটা অনেক সুন্দর, দেখেন খুবই ইউনিক। এটা আফগানি সেলর দিয়ে পাচ্ছেন। আর অন্যটা কিসের উপর থাকবে ভাই?
তসরের মধ্যে,
অন্যটা কিন্তু তসরের মধ্যে থাকবে, খুব চমৎকার অন্যটা দেখতে। আর এটার প্রাইসটা কত পড়বে?
মাত্র ষোলোশো টাকা দাম পড়বে।
এটার প্রাইসটা পড়বে ষোলোশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন।
এই ডিজাইনটা দেখে,
সাইজগুলো থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
এটা সম্পূর্ণ র্যাম সিল্কের মধ্যে আপনার কারচুপি কাজ,
এটা রেয়ন সিল্কের মধ্যে পাচ্ছেন, গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। মিররগুলো কিন্তু সুতো দিয়ে লক করা আছে, অনেক সুন্দর। ওকে, সাথে একটা সেলর আছে, প্যান্ট কাট।
সাথে থাকছে সালোয়ার প্যান্ট কাট,
ওকে, ওড়নাটা কিন্তু আপনার বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন।
ওড়নাটা বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে ওড়না থাকবে।
প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো টাকা।
দুইটা কালার,
ওকে, আরেকটা কালার আছে, এই যে দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো টাকা, বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে।
চোদ্দশো টাকা।
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। ওকে, পরবর্তী কালেকশনে চলে গেলাম। এখন আপনাদেরকে একটা জলপাই কালারের মধ্যে দেখাবো, অনেক সুন্দর দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুতোর আর স্টোনের কাজ করা থাকবে, খুব চমৎকার।
এই ডিজাইনটা দেখ, সেলফের মধ্যে কাজ করা, হাতে কাজ,
সেলফের মধ্যেও কাজ করা থাকবে, হাতায় কাজ করা আছে। এটার সাথে কি আছে?
সালোয়ার, ওড়নাটা হচ্ছে বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে,
কন্ট্রাস্টের একটা সেলর আছে। ওড়নাটা কিন্তু বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। কালার আছে, এটা দুইটা কালার।
দুইটা কালার,
প্রাইসটা কত থাকবে?
মাত্র চোদ্দশো টাকা পড়বে।
আর এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো টাকা।
এগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল জামা কিন্তু আমাদের আপডেট জামা,
সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। সম্পূর্ণ কিন্তু আপডেট জামাগুলো আমি দেখিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে বুটিক্সের মধ্যে। আর এই বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা এখান থেকে চাইলে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। এটার প্রাইসটা কত পড়বে?
মাত্র এগারোশো টাকা।
এটার প্রাইসটা পড়বে এগারোশো টাকা। এটার সাথে কি আছে আমরা একটু দেখি।
খাদি কটনের মধ্যে, এটা সালোয়ার, এটা ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু মাপ একই থাকে।
ওকে, এটা খাদি কটনে, প্রত্যেকটা ওড়নার কিন্তু মাপ একই রকম থাকবে, পাঁচ হাতি ছয় হাতি ওড়নাগুলো পেয়ে যাবেন। এই আরেকটা, এটা কি কাপড়ে?
এটা হচ্ছে র্যাউন্ড কটনের মধ্যে,
এটা রেয়ন কটনের মধ্যে। এটার প্রাইসটা কত থাকবে?
চোদ্দশো পঞ্চাশ। কারচুপি কাজ এগুলো, সরি চোদ্দশো টাকা।
এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। কারচুপি চোদ্দোশো টাকা এটার প্রাইসটা পড়বে।
হাতার স্টাইলিশ,
হাতাও স্টাইলিশ, এটা কারচুপি কাজের। ওকে, সেলর এবং ওড়নাটা দেখিয়ে দিলাম।
সালোয়ার এবং ওড়না।
প্রত্যেকটা ওড়না কিন্তু ছয় হাতি থাকবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন।
এই ডিজাইনটা দেখুন, এটাও র্যাউন্ড কটন,
আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে? এটাও রেয়ন কটনের মধ্যে অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, অনেক সুন্দর দেখেন। এটার সাথে কি আছে আমরা একটু দেখি। ওকে, এই যে দেখেন সেলর আর এই যে ওড়না, চোদ্দোশো টাকা।
এটা সালোয়ার, এটা ওড়না, চোদ্দশো টাকা দাম পড়বে।
ওকে, আপনারা কিন্তু এগুলো ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। আর এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন।
আপডেট একটা ডিজাইন,
এটা কিসের মধ্যে?
এটা থাকছে সম্পূর্ণ ক্যাশমিরিয়াম কটন,
এটা ক্যাশমিলিয়ন কটনের মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা আছে, প্যানেলও কাজ করা। ওকে, অনেক সুন্দর কটন কাপড়ের মধ্যে ক্যাশমিলিয়ন কটন। প্রাইসটা কত থাকবে?
চোদ্দশো পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা দোপাট্টাটা থাকছে সম্পূর্ণ তসর সিল্কের দোপাট্টা,
আপনারা কিন্তু ওড়নাটা তসর সিল্কের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ ছয়টি একটা ওড়না পেয়ে যাবেন, অনেক বড়, বিশাল বড়, মার্কেটে আসলে দেখতে পাবেন।
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, এখন আরেকটা দেখাবো। এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। এই যে দেখেন অনেক সুন্দর। এটা কি কাপড়ে ভাইয়া?
এটা থাকছে আপনার লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে,
এটা লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। ওকে, হাতায় কাজ করা থাকবে, সেলর ওন্না।
হাতে কাজ করা, স্যালোয়ার,
ওকে, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে কিন্তু অনেকগুলো ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি বুটিক্সের, একেবারে আপডেট।
খাদি কটন, খাদি কটনের মধ্যে
এই যে দেখেন, এটা খাদি কটনের মধ্যে শেরনি স্টাইলের কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, খুবই সুন্দর নতুন মডেল। এখানে আসলে সব নতুন মডেল পাবেন। ওকে, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
ওড়না আছে, সেলোয়ার আছে।
লাস্ট কালেকশন এটা দেখাই,
একেবারে সর্বশেষ ভিডিওর যে সর্বশেষ ডিজাইনটা সেটা দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন কারচুপির কাজ করা, অনেক সুন্দর।
কারচুপি কাজ করা,
এগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। আমি ভিডিওতে খুচরা প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটার খুচরা প্রাইস কত?
স্যালোয়ার থাকছে। এটা খুচরা প্রাইস চলে আসবে বারোশো পঞ্চাশ।
এটা খুচরা প্রাইসটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা। আর এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে বুটিক্স কুইন, শপ নম্বর হচ্ছে তিন বাই সত্তর, ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, ঢাকা। আপনারা এই দোকানটায় চলে আসলে এখান থেকে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।